নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর KRISHNATULI_KRISHNATULI পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, ভীষণ খারাপ ছিল। এখন একটুখানি ভালো আছি, তাই এখন একটু একটু করে ভিডিও আপলোড করার চেষ্টা করছি। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আমি যেহেতু ভিডিও বানাতে ভীষণ ভীষণ ভালোবাসি, তো আমার শরীর খারাপের কারণে আমি কিন্তু ভিডিও অনেক দিন করতে পারিনি। তো সেটা সেটা আমার কাছে মানে কি বলবো, খুবই খারাপ লেগেছে যে আমি ভিডিও করতে পারছি না, একটু সাজুগুজু করতে পারছি না, শরীরটা এত খারাপ, পায়ের যন্ত্রণা, ব্যথা প্রচণ্ড পরিমাণে। এখন একটু ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে একটু কম আছে, পায়ের যন্ত্রণার ব্যথাটা একটু কম আছে, তবুও মানে তবুও পুরোপুরি ঠিক হয়নি, অনেকটাই এখনও বাকি আছে। তো পুরোপুরি যখন সুস্থ হয়ে যাব তখন অবশ্যই তোমরা সবাই জানতে পারবে যে আমি কতটা সুস্থ হতে পেরেছি, কারণ তখন ভিডিওটা রেগুলার দিতে পারবো। এখন হয়তো দিতে পারছি না, মানে শরীরটা এতটা পরিমাণে খারাপ না, কি বলবো, কিছু বলার নেই। তো এখন একটু একটু চেষ্টা করছি ভিডিও বানানোর, আপলোড করার। তো বন্ধুরা, এখন তো প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও যে তোমরা সবাই কেমন আছো, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে। আর আমি যেহেতু মানে প্রচুর পরিমাণে রোগা হয়ে গেছি, সেই কারণে আমার না প্রচুর ঠান্ডা লাগে, মানে কি বলবো, আমি সবসময় সোয়েটার চাদর কম্বলের মধ্যে ঢুকে থাকতে পারলে আমার ভালো হয়, আর আমি তাই থাকি। তো বেশি বাইরে বেরোতে পারি না, বেশি হাঁটা চলাও করতে পারি না। আর কি বলবো, আমার অবস্থা তো কিছু আর বলার নেই, সবই চলছে চলছে। দেখি কবে পরিস্থিতি একটুখানি স্বাভাবিক হয়, তখন আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো। তো আগে তো আমি মোটেই খাওয়া দাওয়া করতে পারছিলাম না, এখন কিন্তু ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি, আমি অনেকটা দিন ধরেই ওষুধ খাচ্ছি, খেয়ে তারপরে এখন একটু একটু খেতে পারি। তো ভাত তো মোটেই খেতে পারতাম না, সেই ভাত খাওয়াটা এখন আবার শুরু করেছি কিছুদিন হলো। তো এখন মোটামুটি শাক সবজি খুব একটা ভালো লাগে না, মাছ মাংসর টেস্টটা মুখে পাই। আগে তো মাছও খেতে পারতাম না, মাছের গন্ধ সহ্য হতো না, মাংসের গন্ধ সহ্য হতো না, কিচ্ছু খেতে পারতাম না। মা আমাকে সব সময় সেই চাল বাটা, সাবু এইসব রান্না করে দিত। আর আমার কথা মানে আমার কাঁপা কাঁপা গলাটা শুনে তোমরা বুঝতে পারছো যে আমার শরীরের মধ্যে কতটা অস্বস্তি মানে রয়েছে। তো বন্ধুরা, আগের থেকে অনেকটা ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। এর আগে তো আমি মোটে কী বলবো কিছুই করতে পারছিলাম না, কিচ্ছু খেতেও পারছিলাম না, মানে পুরো ব্যথা যন্ত্রণা, আমার মানে শরীরটা এতটা পরিমাণে খারাপ ছিল, আমি সারাক্ষণ শুয়ে থাকতাম, মাথা তুলে বসতে পারতাম না। মাথা তুলে যে বসবো সেই মাথার ভারটা আমি রাখতে পারতাম না, আমার এতটা শরীর খারাপ ছিল। আস্তে আস্তে একটু একটু করে ভালো হচ্ছি, দেখি ঠান্ডাটা আর একটু কমলে তখন আবার কেমন থাকি, তখন আবার তোমাদের সবাইকে জানাবো যে আমি কেমন আছি। এখনই তাই কথা বলছি, তাই গলা কাঁপা কাঁপা হয়ে গেছে। অনেক দিন ভিডিও করি না, অনেক দিন তোমাদের সাথে কথা বলি না, আজকে অনেক দিন পর কথা বলছি। তো মানে কি বলবো, অনেক দিন পরেই কথা বলছি। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। আমি কি করব ভবিষ্যতে জানি না। তো কারেন্টটা চলে গেল, আমার ভিডিও করতে করতে কারেন্ট অফ হয়ে গেছে, তাই বন্ধ করে দিতে বাধ্য হচ্ছি। পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না।